শেখ হাসিনার ফাঁসির রায়ের পর সরকারের প্রথম প্রতিক্রিয়া, ভারতকে ফের চিঠি দেবে, এবার কি ভারত ফিরিয়ে দিবে শেখ হাসিনাকে? শেখ হাসিনার ফাঁসির রায়ের বিষয়ে সরকার সন্তুষ্ট বলে জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, পৃথিবীর যে কোনো আদালতেই একই রায়ই হতো। তিনি জানান, শেখ হাসিনাকে ফেরত আনার জন্য ভারতকে আবারও চিঠি দেওয়া হবে। ভারত যদি এখনও আশ্রয় দিয়ে থাকে তবে সেটিকে বাংলাদেশের বিরুদ্ধে শত্রুতা হিসেবে দেখা হবে বলেও মন্তব্য করেন তিনি। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, রায়কে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কোনো আশঙ্কা নেই। যারা বিশৃঙ্খলার চেষ্টা করবে তাদেরকে কঠোরভাবে দমন করা হবে। তিনি আরও বলেন, সড়কে কোনো আতঙ্ক নেই, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। ধানমন্ডি বত্রিশের আশেপাশেও শান্ত থাকার আহ্বান জানানো হচ্ছে। জুলাই ঘটনার দায়ে শেখ হাসিনা, আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। রায়ের পরই সরকারের পক্ষ থেকে এই প্রতিক্রিয়া জানানো হয়। শেখ হাসিনার এই রায়ে আপনি কতটুকু সন্তুষ্ট? কমেন্টে জানান আপনার মতামত।